এবার চাচা চাচি মিসকল দিছে, চাচা এমনি বিরক্ত হয়ে আছে, চাচির ঝগড়ায় সব উঠে গেছে। রাগ করছেন আপনারা? আমার ভাইয়েরা, হৃদয়ের কান পেতে কথাগুলো শুনবেন। যে কথা বলতে চাচ্ছিলাম, নবীজির ছেলে সন্তানগুলো কেন মারা গেল কি সেই তিনটি কারণ অবশ্যই আমি আপনাদেরকে বলবো। একটু ধৈর্য নিয়ে বসে থাকেন বাজান গো আমার। তাহলে একে তো সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে আপন মানুষদের সমালোচনা, অন্যদিকে সাহাবায়ে কেরাম যারা ইসলাম ধর্ম গ্রহণ করে কাফের বেঈমানরা তাদের উপর নির্যাতন জুলুম চালায়। হযরতে বেলাল তখনও কালেমা পড়ে মুসলমান হন নাই। নবীজি রাতের বেলায় দারুল আরকামে বসা, আল্লাহু আকবার বলেন। ভালো করে বোঝার চেষ্টা করবেন। বিশ্বনবী প্রথম 3 বছর গোপনে গোপনে দাওয়াত দিয়েছেন, প্রকাশ্যে কালেমার দাওয়াত দিতে পারে নাই। রসুলের মক্কি জীবন কত বছর? 13 বছর। এই 13 বছরকে 4 ভাগে ভাগ করা হয়। তার মধ্যে প্রথম 3 বছর রসুল গোপনে দাওয়াত দিয়েছেন, ওপেনে দাওয়াত দেওয়ার সুযোগ হয় নাই। রসুল রাতের বেলা এদিক খেয়াল করেন, দারুল আরকামে বসা। আমার ভাইয়েরা, হযরতে বেলাল বিশ্বনবীর দরবারে উপস্থিত হলেন। নবীজির চেহারা মোবারকের দিকে তাকাইয়া ডেকে বলেন, নবী গো, আপনার চাইতে সুন্দর মানুষ আমি জীবনে কোনোদিন দেখি নাই। বলেন আল্লাহু আকবার। আপনার আমার নবী কতটা সুন্দর জানেন? হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, পূর্ণিমা রাত আমি রসুলের বাড়িতে গিয়েছিলাম, সেদিন দেখেছিলাম চাঁদ উদয় হয়েছে দুইটা, একটা চাঁদ আসমানে আর একটা চাঁদ জমিনে। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি একবার আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকাই আর একবার বিশ্ব নবীর চেহারার দিকে তাকাই। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওই আকাশের পূর্ণিমার চাঁদের চাইতে বিশ্ব নবীকে আমার কাছে বেশি সুন্দর মনে হয়। আপনারা আমার নবী কতটা সুন্দর জানেন? আম্মা জান আয়েশা ডেকে বলেন, যারা ইউসুফ নবীর চেহারার দিকে তাকাইয়া ফল কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল, ওরা যদি বিশ্ব নবীর চেহারার দিকে তাকাইতো, শুধুমাত্র আঙ্গুল নয়, শুধুমাত্র হাত নয়, আঙ্গুল কাটতে কাটতে হাত কাটতে কাটতে কখন যে নিজের কলিজা কেটে দুফাক করে দিত, মুহূর্তের জন্য টের পাইতো না। আপনার আমার নবী এতটাই সুন্দর। নবীর সম্মান মর্যাদা অনেকেরই জানা নাই। এক জায়গায় যা বললাম, ভাই বলেন তো আমাদের নবীর নাম কি? বলে হুজুর আব্দুল কাদের জিলানী। পীর সাহেবের নাম মুখস্থ আছে, কিন্তু দয়ার নবীর নামটা মুখস্থ নাই। এরকম কপাল পোড়া উম্মত আছে না নাই? আমার আম্মা জান আয়েশা ডেকে বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের একটা সূর্য আছে, আমি আয়েশারও একটা সূর্য আছে। তোমাদের সূর্য উদয় হয় দিনের বেলায়, আর আমি আয়েশার সূর্য উদয় হয় রাতের বেলায়। আল্লাহু আকবার বলেন। আম্মা জান আয়েশা একদিন সেলাইয়ের কাজ করতেছিলেন, হাত থেকে সুইটা পড়ে গেল, বাতিতে কোনো তেল ছিল না, বাতি জ্বালাইতে পারলেন না, অপেক্ষায় বসে থাকলেন। বিশ্ব নবী যখন এশার সালাত আদায় করার পর ঘরের ভিতরে প্রবেশ করলেন, আমার নবীজি ঘরে ঢুকে সর্বপ্রথম আম্মা জান আয়েশাকে সালাম দিলেন। নবী ঘরে ঢুকে তার স্ত্রীকে কি দিলেন? আর একটু জোরে কন। রসুল যদি ঘরে ঢুকে তার স্ত্রীকে সালাম দেন, এই আমল উম্মতের ঘরেও থাকার দরকার আছে না নাই? স্ত্রীকে সালাম দেওয়া রসুলের সুন্নত, কথা কোন ঠিক কিনা? তাহলে ঘরে ঢুকে সালাম দেবেন। আমাদের ঘরে কি সালাম আছে? ঘরে ঢোকার সময় স্বামীও কোনো কথা বলে না, বউ কোনো কথা বলে না, দুইজনে বোবা, কথা কয় না। ঘরে ঢুকে বউকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহিমা, কেমন আছো সোনা, ঘরের দরজাটা খোলো না, আমি তোমার লিটনের বাপ, তোমার দিওয়ানা। বউ খুশি হয়ে দরজা খুলবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের ব্যবহার এত মিষ্টি না, আমরা রাগান্বিত হয়ে ডাক দেই, এ রুবেলের মায়ে দরজা খোল, বেশি দেরি করে দরজা ভাঙে ফেলে দিয়া তোর পিঠের উপর আজ কি যে হবি রে। ভিতর থেকে বউ বলে, এটা স্বামী না সেকেন্ড আজরাইল। বাইরে যাবার গল্প করে, আমার বউ আমার বাঘের মতো ভয় করে, বাঘ সময় মতো হওয়া লাগবে। বউ বাঘের মতো ভয় করে, বাঘ একটা পশু জানোয়ার, তুমি বউয়ের কাছে মানুষ হতে পারোনি, কথা ঠিক কিনা? বউয়ের কাছে ভালো লাগবে, বউয়ের রোমান্টিক স্বামী, ভালোবাসার পুরুষ, কথা কয় না, বউয়ের কাছে বাঘ আছে। রাগ করছেন, বিরক্ত হচ্ছেন, কোন সমস্যা নেই। আমার ভাইয়েরা রাগ করবেন না, ঘরে ঢুকে বিবিকে সালাম দেবেন, বিবির সাথে ভালো ব্যবহার করবেন, ঘরের শান্তি সব জায়গায় শান্তি, ঘরে আগুন দুনিয়ার সব জায়গায় আগুন। কথা বোঝেন নাই? এই যে কয়েকদিন আগে বাংলাদেশে এক বউ এত রাগারাগি করে স্বামীর সাথে ঝগড়া লাগছে, এক কামড়ে কান ছিঁড়ে ফেলে দিয়েছে। এরকম বউ যার দুনিয়াতে জাহান্নাম তার। কথা ঠিক না? এই জন্য বিবিকে ভালোবাসা দিয়ে কন্ট্রোল করা লাগবে, বিবিকে ভালোবাসা দিয়ে বশ করা লাগবে, কথা কোন ঠিক কিনা? এদিক খেয়াল করেন, প্রথমে সালাম দিবেন, কথা কয় না, পারবেন তো ইনশাআল্লাহ? আজকে যা সালাম দিবেন, প্রথমে সালাম দেবেন। লোকজন যদি না থাকে বাড়িতে, তাহলে বউয়ের হাতটা ধরে মুসাফা করবেন। কার হাত? এই যে কার হাত? বউয়ের হাত, পাশের বাড়ি ভাবির হাত না ধরলে ঝাঁটা দিয়ে পিটাবে। হ্যাঁ, বউয়ের হাত ধরে মুসাফা করবে। আর একেবারে যদি ময়দান ফাঁকা থাকে কোলাকুলি সেরে নেবেন, পারবেন তো ইনশাআল্লাহ?
এক জায়গায় ওয়াজ করলাম, বউকে সালাম দিবা, কয় হুজুর আমার শরম লাগে। আমি তখন বললাম বাচ্চা কাচ্চা হয়েছে, কি কন হুজুর, তিনটা ছেলের বাপ আমি। তাই তখন বললাম বউকে সালাম দিতে গিয়ে শরম লাগে। কথা কয় না কেন? তিনটা ছেলের বাপ হয়ে গেলে তোমার শরম লাগে না, বউকে সালাম দিতে গিয়ে শরম লাগে, ওটা শরম না শয়তানি? কারণ এর শরম যদি এত বেশি হয় তাহলে তো বাচ্চা হওয়ারই কথা না, বউয়ের বাচ্চা হয়ে যায় শরম লাগে না, সালাম দিতে গিয়ে শরম লাগে, ফাইজলামি না। এক ভক্ত সারাদিন মোবাইলে 24 ঘন্টা ওয়াজ শোনে। জিজ্ঞাসা করলাম বিয়ে করছে, কয় কন কি হুজুর বিয়ে করছি, বাচ্চাও আছে। আমি তখন বললাম স্ত্রী সহবাসের একটা দোয়া আছে, তুমি কি জানো? কয় দশ হুজুর ওটা দোয়া পড়ার টাইম। কথা কয় না হ্যাঁ, এরকম আছে না না? এ বাজার গো আমার গভীর মনোযোগ দিয়ে কথা গুলো শুনবেন, যে কথা বলতে চাচ্ছিলাম, বিবিকে সালাম দিবেন। সালাম আছে যেখানে শান্তি আছে, সালাম আছে যেখানে সমাধান আছে। স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে একে অপরের প্রতি ভক্তি, বিশ্বাস, শ্রদ্ধা, সম্মান বোধ বেড়ে যায়। যে স্ত্রী জবান দিয়ে স্বামীকে সালাম দেবে আর স্বামী যে জবান দিয়ে বিবিকে সালাম দেবে, তাদের মুখ দিয়ে কোনোদিন একে অপরকে গালি দিতে পারবে না। স্বামী স্ত্রীর মধ্যে যদি সালাম আদান প্রদান হয়, আল্লাহর পক্ষ থেকে তাদের উপরে রহমত নাজিল হয়। প্রত্যেকটা পরিবারে যদি রসুলের চারটা সুন্নত কায়েম থাকে, চারটা সুন্নত পারিবারিক জীবনে আমল করতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে চারটা সুন্নত যদি চালু থাকে, তাদের দাম্পত্য জীবনে তালাক হবে না, বিচ্ছেদ হবে না, মৃত্যু পর্যন্ত সম্পর্ক টিকে থাকার গ্যারান্টি। আজ কবিরাজের কাছে পানি পড়া নিতে যান, হুজুরের কাছে পানি পড়া, সুখ নাই শান্তি নাই। চারটা সুন্নত আমল যদি করতে পারেন, দাম্পত্য জীবনে কোনোদিন বিচ্ছেদ হবে না। আজকে সকালে বিয়ে করে সন্ধ্যায় তালাক দেয়, সন্ধ্যায় বিয়ে করে সকালে তালাক দেয়, তালাকের ঘটনা কমছে না বাড়ছে? কথা কন। আগে মানুষ তালাক দিতে বউকে ভয় পাইতো, এখন তালাক ফ্যাশন হয়ে গেছে, ফ্যাশন ফ্যাশন। কথা কয় না, রাগ করেছেন মনে হয়। আল্লাহ আমাদের হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। তাহলে কয়টা সুন্নত? চারটা সুন্নত কি কি আপনাদের জানতে মনে চায়? দাম্পত্য জীবনে সুখ পেতে হলে সুন্নত মাত্র কয়টি? কারা কারা শুনবেন দুই হাত তুলে দেখান আর একবার। লিল্লাহি তাকবীর। কি সেই চারটা সুন্নত আমি বলবো? এখনই যদি বলি তাহলে আলোচনা এলো। আমার ভাইরা সামনের দিকে যায়, যে কথা বলতে চাচ্ছিলাম, আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি যখন ঘরের ভিতরে প্রবেশ করলেন, নবীজির চেহারার আলোতে সুইটা কই পরে আছে আমি পরিষ্কার দেখতে পেয়েছি। নবীর সম্মান মর্যাদা কত জানেন? যে নবী হ্যাঁ বললে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হালালে পরিণত করে দেয়, যে নবী না বললে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হারামে পরিণত করে দেয়, যে নবী জমিনে পা তুললে মাওলা পাকের আরশে আজিমে পৌঁছে যায়, আসমানের চাঁদের দিকে ইশারা করলে চাঁদ দুই টুকরো হয়ে যায়, যে নবী জমিনে পথ চললে আসমানের মেঘ এসে ছায়া প্রদান করত, যে রাসূলের চেহারার উপরে মশা মাছি পড়া হারাম, বলেন আল্লাহু আকবার।
যে ছাগলের স্তনে দুধ নাই, বিশ্বনবী হাত লাগায় দিলে দুধে পরিপূর্ণ হয়ে যেত। যে খাবার 3-4 জন মানুষ খাইতে পারে, ওই খাবারে যখন রসুলের হাতটা লেগে যেত, শত শত মানুষ খাবার খেয়েও যেমন খাবার তেমনি থাকে। আম্মা জান আয়েশা রেখে বলেন, নবীজি যখন ঘেমে যাইতেন, নবীজির ঘামগুলো মুক্তোর দানার মতো চিক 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 করতো। ওই ঘামগুলো এরকম করে নিয়ে শিশির ভিতরে আম্মা জানারা জমা করে রাখতেন। রসুল ঘেমে যেতেন, রসুলের ঘামগুলো শিশির ভিতরে সংগ্রহ করে রাখতেন। বিশেষ দিনে রসুলের শরীরের ঘাম আতর সুগন্ধির মতো ব্যবহার করা হতো, কারণ রসুলের গায়ের ঘামের সুগন্ধি মিশক আম্বারের চাইতে সুন্দর। আল্লাহু আকবার। সেই নবীর কাছে হযরত বেলাল কথা মনে হয় ভুলে গেছেন, আমি কিন্তু ভুলি নাই, রাগ করছেন আমার ভাইরা? হযরত বেলাল ডেকে বলে, নবী আপনি কালেমার দাওয়াত দেন, ইসলামের প্রচার প্রসার করেন, দয়া করে আমার একটু কালেমা পড়ে মুসলমান বানায় দেন। বিশ্বনবী হযরত বেলালকে পড়ায় দিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। হযরত বেলাল কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আমার নবী ডেকে বলে, বেলাল ইসলামের অবস্থা এখন ভালো না, কালেমা পড়েছো আপাতত প্রকাশ করা যাবে না। আপনারাই বলেন তো ইসলামের অবস্থা কি সবসময় ভালো থাকে? আজও তামাম পৃথিবীর দিকে তাকায় দেখেন, ওই জালেমদের টার্গেট ইসলাম আর মুসলমান। এই যে নেতানিয়াহুর নেতৃত্বে ওই ইহুদি জাতি জালেমেরা মুসলমানদের উপরে, ফিলিস্তিনি মুসলমানদের উপর বর্বর নির্যাতন জুলুম চালায়, ড্রোন হামলা করে। শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত, মসজিদ থেকে হাসপাতাল পর্যন্ত ওই জালেমদের হামলা থেকে কোনো কিছু রক্ষা পায় না। কারণ ইহুদি জাতি হলো পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জাতি। পশুর অন্তরে মায়া আছে, কিন্তু এই জানোয়ারদের অন্তরে মায়া দয়া নাই। এই জন্য আল্লাহ বলেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল। কিছু কিছু মানুষ আছে এরা চতুষ্পদ জন্তু জানোয়ারের চাইতে নিকৃষ্ট। তার বাস্তব উদাহরণ হলো এই ইহুদি জাতিরা। 77 বছর ধরে মুসলমানদের উপর নির্যাতন জুলুম চালায়। এই ইহুদি জাতিদের বসবাসের পৃথিবীতে কোনো জায়গায় ছিল না, কোন দেশ তাদেরকে স্থায়ীভাবে জমি কেনার হুকুম দেয় নাই, জায়গা করার জায়গা বসত বাড়ি কেউ দেয় না, কোন দেশ দেয় নাই। এই ফিলিস্তিনি মুসলমানদের মায়া দয়া বেশি ছিল, কারণ এই অঞ্চলে নবী রাসূলদের বেশি আগমন ঘটেছে। কথা কন, এজন্য এদের মায়া দয়া বেশি। একটু মায়া করে ওই জাতি ইহুদি জাতিকে থাকতে দিয়েছিল। ওই যে কথায় আছে না, খাইতে দিলে শুইতে চায়, এটা আছে না ভাই? আপনারা কি বোঝেন? মানুষ একটা জন্তু জানোয়ারকে মায়া করবেন, এরা গাদ্দারি করবে না। কিন্তু আমরা দুপা মানুষ, যতই ভালোবাসা দেন বেইমানি করতে টাইম লাগে না। কথা কন, মানুষ স্বার্থপর, স্বার্থে একটু আঘাত লাগলে হাজার হাজার দিন উপকার করেছে, একটু নির্বিষ হয়ে গেলে কবে তুমি আমার কি করছো, তুমি আমার সবচেয়ে বেশি ক্ষতি করছো। মনে রাখবেন, জীবনে সবচাইতে যেই বেশি লোকটাকে বেশি ভালোবাসবে, সবচাইতে যার বেশি উপকার করবেন, একদিন সেই লোক আপনার জীবনের সবচাইতে ক্ষতির কারণ হবে। সে সারা দুনিয়ার কাছে আপনার বদনাম করবে। কথা বলে ঠিক কিনা? এই ইহুদি জাতিরা, এই দুপড়া এই জাতিকে মুসলমানেরা জায়গা দেওয়ার কারণে আজকে মুসলমানের বিস্ফোরা হয়ে দাঁড়িয়েছে এই সমস্ত জালেমেরা। মুসলমানের সবচাইতে বড় বিস্ফোরা, এত জুলুম করে বাইতুল মুকাদ্দাসে মুসলমানদেরকে প্রবেশ পর্যন্ত করতে দেয় না, গেটগুলো বন্ধ করে রেখেছে, আল্লাহকে সিজদা দিতে দেয় না। যারা আল্লাহর কাছে মানুষকে সিজদা দিতে দেয় না, ইবাদতে বাধা দেয়, এরা কোন জাতি? এরা সবচাইতে বর্বর এবং নিষ্ঠুর জাতি। তারপরে মুসলমানেরা দেখেন, ওরা বন্দুকের নল নিয়ে দাঁড়িয়ে থাকে। মুসলমানেরা মসজিদে না ঢুকতে দিল রাস্তার উপরে দাঁড়াইয়া বন্দুকের নলের সামনে দাঁড়াইয়া আল্লাহকে সিজদা দেয়। সুবহানাল্লাহ বলেন। আমি একটা ভিডিওতে দেখলাম, ওই জালেমেরা এরকম একজন নামাজে দাঁড়িয়েছে, ধাক্কা দিচ্ছে, দুই তিনবার ধাক্কা দিল। আল্লাহু আকবার, আল্লাহর বান্দার ঈমান কেমন মজবুত, দুই তিনবার ধাক্কা দিল, এক ইঞ্চি সরাইতে পারে না। আল্লাহু আকবার বলেন। এজন্য আমার ভাইরা মনে রাখবেন, তামাম পৃথিবীতে যে সমস্ত জালেম বেঈমানেরা মুসলমানের রক্ত নিয়ে খেলা করতেছে, আজ হোক কাল হোক ওই জালেমদের জীবনের পরিণতি ভালো হবে না। নমরুদের জায়গা হয় নাই, ফিরাউনের জায়গা হয় নাই, আবু জেহেলের জায়গা হয় নাই। আজকে যারা পৃথিবীতে ইসলাম আর মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, ওই জালেমদের জায়গা পৃথিবীর জমিনে হবে না, হবে না, হবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা, আমার নেতা, নারায়ে তাকবীর।
আমার ভাইয়েরা, এই জন্য ইসলামের অবস্থা সবসময় ভালো থাকে। আমার ভাইয়েরা, যে কথা বলতে চাচ্ছিলাম।